সবাইকে, অল my YouTube ফ্যামিলিকে জানাই good morning, have a nice day. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করি সবার খুব ভালো কাটুক, একটা সুন্দর সকাল। আমিও ভালো আছি। এই সকাল থেকে জানোই তো কাজ নিয়ে আমার দিনটা শুরু হয় আর কাজ দিয়েই শেষ হয়, এ আর নতুন কি, তাই না? তো চলো, দাদার এই প্যান্টটা কালকে শোকায়নি, সব শুকিয়েছে কিন্তু দাদার প্যান্টটা শুকায়নি। তো চলো, সবাই সবার মানে কাজে বলো বা গন্তব্যস্থলে বলো সবাই চলে গেছে। তো আমিও আমার কাজগুলো শুরু করে দিয়েছি। যারা আমার ঠাকুর ঘরটাকে ভীষণ রকমভাবে ভালোবাসে তাদের জন্য সকালবেলা একবার একটু শেয়ার করে দিলাম। যদি তোমার ঠাকুর ঘরটা খুব সুন্দর গোছানো, খুব ভালো লাগে। আজকে হচ্ছে ষষ্ঠী, জানো তো? মা শাশুড়ি মা মানে এর আগের ভিডিওতে বলেছিলাম না, রোববার দিনকে শাশুড়ি মা ফোন করে বলেছিলেন যে আজকে ষষ্ঠী আছে। তো আজকে ষষ্ঠী বলে আমি সকাল সকালে সমস্ত কিছু করে নিয়েছি। করে নিয়েছি বলতে মানে ঘরের কাজগুলো আর কি করে নিয়ে আমি ঠাকুরটা দিতে চলে এসেছি। কারণ কি বলতো, ঠাকুরটা আজকে দিইনি, আজকে হচ্ছে সোমবার। আজকে যদিও সারাদিন নিরামিষ খেতে হবে আমাকে, করেছিও নিরামিষ যাতে একবারে মিটে যায়। আঁশের ছোঁয়া করলে না খুব এই ছোঁয়া লেগে যাবে, ওই ছোঁয়া লেগে যাবে, খুব প্রবলেম হয় ওর জন্য। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, বা যতটা মানে সকাল থেকে আর কি, এবার সারাদিন তো আছেই টুকটাক টুকটাক, তখন তো দেবোই। তো চলো এখনের মতো আসি। সকালবেলা তো বক বক করলে কাজ করবো কখন, তাই না? আর চা খাওয়া কমপ্লিট। বাবান তো ঘুমাচ্ছে, জানি এত সকালে তুলি না, এখন স্কুল নেই পড়া নেই, শুধু বাচ্চাটাকে তুলে তো লাভ নেই। তো চলো আমি আমার কাজগুলো সব কমপ্লিট করতে পারবো। একটা একটা করে না মেটালে আবার দাদার দোকানে যেতে হবে, তোমরা তো জানো তাই না, নীলিমাদির কাজের সম্বন্ধে। তো চলো পুজো কমপ্লিট সোমবারে। তার মধ্যে বললাম না আজকে ষষ্ঠী আছে, সকালবেলা পুজো দিয়ে দিলাম। এখন কটা বাজে বলো তো? 9টা বাজেনি, 8টা 59। তো চলো পুজো দেওয়াটা হয়ে গেল। আর দুপুরবেলা আর একবার গোপালের সেবা দিয়ে দিতে হবে, কোনো চাপ নেই। কিন্তু এটা তো মেন না, স্নান করানো ঘি মধু দিয়ে, কারণ আমার গোপালকেও ঘি মধু দিয়ে স্নান করাতে হয় প্রত্যেক দিন, একদিন না প্রত্যেক দিন। ভোলে বাবাকে যেমন রোজ করাই, যেহেতু ভোলে বাবা আমার প্রাণ প্রতিষ্ঠা করা, শুধু সোমবার দিলে হবে না, ওটা হোমযজ্ঞ করে আমার শিবটা প্রাণ প্রতিষ্ঠা করা আছে। তো ওর জন্যে আমার রোজ ঘি মধু রোজ দিতে হয়, চন্দন তুলসী বেলপাতা রোজ দিতে হয় আমার। চলো, হলো বিশাল বড় একটা কাজ হয়ে গেছে। চলো দেখি এবার আমার মহারানী উঠলো কিনা। এই ঘরের কাজ অলমোস্ট কমপ্লিট, বিশাল বড় কাজ কিন্তু একটা হয়ে গেছে এই ঘরটা। ঘর বারান্দা সব পরিষ্কার হয়ে গেছে করে আমি বলি না, বাসি কাজটা আগে সেরে নিয়ে একটু গায়ে জল টল দিয়ে নিয়ে আমি ঠাকুরটা দিয়ে নিই, ব্যাস। এই যে ভিক্টোরিয়া ওঠেনি এখনও, চলো দেখি। এ দেখো বললাম না, এখন দেখতে পাচ্ছ 9টা 5, এখন 9টা বাজলো। তো চলো টিফিন রেডি করলাম, যে বড়ার তরকারি করেছিলাম সকালে, এই যে ডোডোকে বড়ার তরকারি আর ভাত করেছিলাম, এই যে তোমাদের দাদার রুটি। তো চলো এবার রেডি করব আমারটা। ওকে মেরে দেখছিল, আমি ক্যামেরা ক্যাপচার করে নিয়ে আসছি। আমার বাবা কই? আই দেখো। অত অত তুমি আজ সকালে ব্রেকফাস্ট খেয়ে কি খাবে? লুচি। তো চলো, ও তোমাদের দাদার জন্য রুটি করে দিয়েছে, আর আমার আর গুড্ডুর জন্য একটু লুচি করব। সবটাই শেয়ার করবো, সবটা। আফটারনুন সবাইকে। 1টা বেজে গেছে। তো চলো দেখি নীলিমা দেবী আজকে রান্না কি হলো, ষষ্ঠীর দিন সোমবার কি রান্না হলো চলো দেখে নিই। সকালবেলায় আজকে আমি ভাত করে নিয়েছিলাম, কারণ হচ্ছে যেহেতু আমি ভাত খাবো না, বড়জন নিয়ে গেছে, আর খাবার মধ্যে হচ্ছে বাবা না হচ্ছে ওর বাবা। তো আমি বললাম আবার পাকে পাকে রান্না করবো, একবারে সকালবেলায় ভাত করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ, দোকানে যাওয়ার আগে ভাতটা একটু গরম করে দিয়ে যাব, না হলে যদিও তোমাদের দাদার এরকমই ঠান্ডা, ডাক্তার বলেছে ওকে যত পারবেন ঠান্ডা খেতে দেবেন, তাহলে আবার ফ্রিজ থেকে খেতে দেবেন না, খাবার ঠান্ডা করে খেতে দেবেন। তো ভাবছি একবার থাক, আবার ভাবছি না বাবান খেতে পারবে না, বাবান আবার একটু গরম ভাত ছাড়া খেতে পারে না। তো ঠিক আছে চলো, তখন যখন করবো তখন করে দেবো। আচ্ছা, এটা করেছি সিম আলু, সিম আর হচ্ছে লাউয়ের খোসা চোকলা ভাজা করে দিয়েছি, সিম আর লাউয়ের খোসা আর পেঁপে দিয়ে এই যে ডাল করেছি। আর কি করেছি, ও আর হচ্ছে এই যে সকালে বড়ার তরকারিটা আছে, আর পালং শাক কুকারে সিটি উঠছে, উঠে গেছে, ওর সেদ্ধ করা জল সব ফেলে দেবো। পালং শাক, বেগুন, সিম দিয়ে করেছি, নট আলু, ঠিক আছে? আলু একদমই বাদ দিয়ে দিয়েছি। আর যদিও ডাক্তার বলেছিল যে আপনি খেতে পারেন আলুর তরকারি, ওনাকে দেবেন, আলু দেবেন না তাহলেই হবে, ডাক্তার বলেছে এটা। আমি আলুর চ্যাপ্টারটাই বন্ধ করে দিয়েছি। দু পিস, দু টুকরো আলু দিয়েছি ইয়েতে, ওই বড়াতে, ওটা বড় জনেরও হয়ে যাবে, ছোটো জনেরও হয়ে যাবে। আমি এমনি আলু খাই না পার্সোনালি, আলু খাওয়া আমিও বন্ধ করে দিয়েছি, আর তোমাদের দাদাকেও তো এখন বন্ধই করে দিলাম। তো ঠিক আছে চলো, আগে দু এক টুকরো দিতাম, এখন সেটাও বন্ধ করে দিয়েছি। কারণ যদিও খেতে খুব কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি খেতে পারছে না, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবে। আর পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে, ওটা একটু পাঁচফোড়ন দিয়ে ফ্রাই করে দেবো ব্যাস। তো চলো পরে আবার ফ্রেশ এসে তোমার সাথে কথা বলবো। বাবান সাহায্য দেখেছো? তুমি কি এখন খাবে?
না, পাপা এলে।
এখন খাবে না? পাপা এলে খাবে, ঠিক আছে, খেও, তাই খেও। না আমার তো খেয়ে বেরোতেই হবে। এই যে দুখানা রুটি নিয়ে নিয়েছি, আজকে তো ভাত খেতে পারবো না, তোমাদেরকে সকাল সকালই বলে দিয়েছি আমার দুঃখের কথা। এই যে তো আমি এই পালং শাক দিয়ে খেয়ে হাঁটা দেবো, আর রাতে ওই পালং শাক দিয়ে মুড়ি খাবো।
মায়ের শাশুড়ি মা কোন কোন নিয়ম শুরু করেছে আজকে, নাকি কি একটা নিয়ম আছে আমি জানি না।
ষষ্ঠী ষষ্ঠী তো তোদের জন্যই পালতে হয়, ঠিক আছে?
ষষ্ঠী
তো চলো আমি খেয়ে নিই, পরে আবার কথা বলবো। তোমাদেরকে আজকে বাবান নিয়ে চলে এসেছে, বলছে চলো কিছু হবে না। দেখো সব সর্ষে, সব সর্ষে গাছ লাগানো। চলো এই মাঠটাতে দূর থেকে তোমাদেরকে দেখায়, ওই যে রাস্তা দিয়ে। মাঠে নাবি না আমি, আজ বাবান জোর জবরদস্তি নামিয়েছে, বলছে চলো তো কিছু হবে না। কি দারুণ দেখো, ছেড়ো না বউবে না না না, এখন ফুলে হাত দিতে নেই।
তুই বলবে না।
এ দেখো
একটা কাজ করবো, কালকে প্যাকেট নিয়ে আসবো, প্যাকেটে করে সব নিয়ে চলে যাবো। আমি আর দিদি ওরকম করতে পারবো, কেউই কিছুই বলবে না। সবাইকে সবাইকে দেখতে পাচ্ছি না।
না দরকার নেই।
দেখো মা কোথায় যাচ্ছে, সর্ষে ফুলে স্যার করতে চাইছে মা। তোমরাই বলো, মা সর্ষে ফুলে স্যার করতে চাইছে। কত সুন্দর সর্ষে ফুল।
কি ভালো লাগছে না? চলো পুরো মাঠটা দেখো, পুরো মাঠটা
আর এখানে তো পা দেওয়াই যাবে না, পুঁতেছে।
সব লাগানো হয়েছে।
বাবান একটা ঘোরতর অন্যায় কাজ করছে, সর্ষে ফুলের বাগানে গিয়ে সর্ষে ফুল ছিঁড়ছে। মালিকরা কিছু বললে তখন কি হবে বলো তো? বললে কথা শুনছে না। আমি আর বাবান আজকে একটা বিশাল কাজ করতেছিলাম, দেখি দাও, র্যাকেট খেলতে এসেছিলাম। তো চলো, অল্প কটা সর্ষে ফুল তোলা হয়েছে, বাবানকে তুলতে দেওয়া হয়নি। বাবান একটু কেন তুলবো না, চলো বাড়ি চলো, বাড়ি চলো। সবাইকে বাবান তখন এই সর্ষে ক্ষেত থেকে দেখলে ওর বাবার জন্য তুলে নিয়ে এসছে, বলছে আমার পাপাকে বড়া করে দেবে, বড়া। আমি বলছি হ্যাঁ দেবো। না আমাদের একটু টনিক বসিয়েছি, কারণ কি বলতো মারাত্মক ঠান্ডা লাগছে, মানে সে বলে বোঝানোর মতো না যে কি ঠান্ডা লাগছে, কাউকে যে বলে বোঝাবো ঠান্ডাটা কি ধরনের, আমার কাছে ভাষা নেই। আমি বলছি না এখন যদি আমি ঠিকঠাক করে কফি না খাই আমার আজকে হালুয়া টাইট হয়ে যাবে। আমি কফি খেতে থাকি, তোমরা ঠান্ডায় কে কি করছো? সবাই ভালো আছো তো ঠান্ডাতে? আমাদের মতো হাউস ওয়াইফদের খুব কষ্ট, কারণ হচ্ছে একটাই, কারণ যাদের বাড়ি কাজের লোকটুকু আছে সেটা আলাদা, কিন্তু এই কাজ করে যাদের সমস্ত কিছু একা হাতে করতে হয় খুব কষ্ট তাদের। আবার অনেকে আছে যেমন আমি উঠে পড়লে আমার ঠান্ডা লাগে না, কিন্তু যদি আবার বসে যাই সে বেলচা দিয়ে তোলার মতো অবস্থা হয়ে যায়, এতটাই ঠান্ডা লাগে আমার। চল কফি খাই, খুব কড়া করে একটা কফি খাবো এখন।
এই যে মা আমার জন্য কাজটা করে দিচ্ছে।
খেয়ে দেয়ে কাজ নেই, একটার পর একটা শুধু অর্ডার। এর আগের দিন সেদ্ধ করে বাটার দিয়ে খেলো, আজকে আবার হচ্ছে না মশলা দিয়ে করে দাও। আর ড্রয়িংটা দেখা, ও বাবার মানে আঁকা না শিখে ড্রয়িং করেছে শুধু, গিয়ে একবার দেখো বাবা, যাও গিয়ে দেখো।
ওটা আমার ভালো লাগে না ড্রয়িংটা।
এ দেখো বজরংবলী এঁকেছে, ও কিন্তু ড্রয়িং শেখে না, হ্যাঁ তো একদম মানে করোনা আসার আগে তখনও শিখতো, তো তখন একদমই ছোট, তখন কত বলবো 6-7 বছর,
তখন আমার শুধু রং করতে ভালো লাগতো, আঁকতে
রং করতে, আঁকতে পারতো না, রং করতে, শুধু রং করতে খুব ভালো লাগতো। এখন কিন্তু যা কিছু করে নিজে নিজে। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু, হ্যাঁ। তাহলে কি বলো তো বাচ্চাটা আঁকার উৎসাহটা আরও পাবে। অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমারও খুব ভালো লাগবে। আর ও যখন কমেন্টটা দেখবে ওরও আরও উৎসাহটা বেড়ে যাবে আঁকার প্রতি। তোমাদের দাদা চলে এসেছে বাড়িতে। আজকে প্রচুর ঠান্ডা আমাদের এখানে, প্রচুর। গরম জল করে দিয়েছি তোমাদের দাদার রুটি এই যে, আর আমি রাতে খাবো, বললাম না ষষ্ঠী আজকে, মুড়ি আর পালং শাকের তরকারি। তো চলো আমি খেয়ে নি, খেয়ে এসে ভিডিও শেষ করবো, ঠিক আছে? তার আগে আর কথা বলার মতো আমার ক্ষমতা নেই। আমি তো মুড়ি খেয়ে পুরো আজকে হেলকে গেছি ষষ্ঠী করে।
আমি 10 মিনিটের জন্য বাইরে বেরোবো, 10 মিনিটের জন্য আসছি, দাঁড়াও 1 মিনিট
হ্যাঁ মুড়ি খেয়ে আমি পুরো হেলকে গেছি। আমাদের ঘরে রোজ এই একটা জিনিস নিয়ে অশান্তি, কি নিয়ে বলতে পারো?
মশারি খাটানো নিয়ে, কারণ আমি সব কাজ করব, মশারি খাটাবো না।
তুমি খাটিয়ে দেবো।
ওই মশারি খাটা বাপ আর মেয়ে, ওর জন্য এত মাস্কা। বাবাকে চুমু টুমু দিয়ে রাজি করিয়ে এলো, ওর বাবা বললো ঠিক আছে। আমি রাজি হই না এতে, যতই চুমু দিক আর যাই দিক। তো চলো, ওদের বাবার মেয়ে বুঝে নেবে আমি বাবা মুড়ি খেয়েছি, আমি আজকে দুর্বল মানুষ না গো। একটা দিন বেশ ভালোই লাগে, ভাতটা কি আমাদের একদম নেশা হয়ে যেত ওর জন্যে। তো চলো, খুব ঠান্ডা আমাদের এখানে, খুব ঠান্ডা। পালং শাক দিয়ে মুড়িটা পুরো অমৃত লাগছিল খেতে। তো চলো আজকের মতো আসি। জয় ষষ্ঠী, জয় মা ষষ্ঠী। সন্তানগুলোকে ভালো রেখো, এই হচ্ছে কথা। সারাদিন পেলে পুলে মানলাম, শাশুড়ি মা বলেছেন আলাদা থাকি যাই থাকি, উনি যেরকমভাবে যা যা বলে আমি সেইভাবে চেষ্টা করি মানার। কারণ আমি একটা জিনিসই মনে করি, আমি পারলে আমারই ভালো, তাই না? আমি ওনাকে ঠকাবো কিন্তু ওপরওয়ালার চোখ খোলা, আমি এটা মানি। উনি হয়তো চোখে দেখতে পাচ্ছেন না যে আমি বলে দিলাম ঠিকঠাক পারলো কি না, কিন্তু ওপরওয়ালার চোখ খোলা, তার চোখে কিন্তু কারোর কোনো ছাড় নেই। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আর শরীরের যত্ন নিও।